গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে রোজকার মতন নবম শ্রেণীর বাংলা পাঠ্য টেক্সট বইয়ের প্রশ্নোত্তর নিয়ে। আজকের বিষয় তোমাদের যে সহায়ক পাঠ বইটি আছে সেখান থেকে ব্যোমযাত্রীর ডায়েরি একটা গল্প আছে, যেখানকার কেন্দ্রীয় চরিত্র প্রফেসর শঙ্কু। ওনারা গিয়েছিলেন মঙ্গল অভিযানে, অর্থাৎ মঙ্গল গ্রহে। তো সেখান থেকেই একটা লাইন তুলে প্রশ্ন 5 নম্বরে দেখো, আমরা 2 ঘন্টা হলো মঙ্গল গ্রহে নেমেছি। ব্যোমযাত্রীর ডায়েরি গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটা বেশ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, দেখেই বুঝতে পারছো যে সংস্কৃত কলেজিয়েট স্কুল ও স্বরূপপুর হাই স্কুলে এটা পড়েছে। এছাড়াও বিভিন্ন স্কুলে এটা পড়ে। তো এখানে দুটো স্কুলের নাম দিয়েছে, আপাতত তোমরা সেটাই বুঝে এটা দেখো যে এটা অনেকটাই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তো ভালো করে মুখস্থ করে রাখবে। মঙ্গল গ্রহের বিবরণ কি লিখবে না, 13ই জানুয়ারি যাত্রা শুরু করে এক মাসেরও বেশি সময় পরে নিজস্ব উদ্ভাবিত রকেটে প্রফেসর শঙ্কু ও তার সঙ্গী প্রহ্লাদ বিধুশেখর এবং নিউটনকে নিয়ে মঙ্গল গ্রহে পৌঁছান। সেখানে গাছপালা, মাটি, পাথর সবই নরম রাবারের মতো। সামনে 20 হাত দূরে একটা লাল নদী বয়ে যাচ্ছিল, যার জল ছিল স্বচ্ছ পেয়ারা জেলির মতো। নদীর জল লাল হওয়ায় আকাশ থেকে নদীগুলোকে লাল সুতোর মতো দেখায়। ঘাস গাছপালার রং সবুজের বদলে নীল, আর আকাশ নীলের বদলে সবুজ। কোনো প্রাণীর সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। আবহাওয়া ঠান্ডা তো নয়ই, বরং গরমের দিকেই, কিন্তু মধ্যে মধ্যে বয়ে আসা বাতাস হাড় কাঁপিয়ে দিয়ে যায়। নদীর জলে অমৃতের স্বাদ তার শরীর ও মনের সমস্ত ক্লান্তিকে দূর করে দেয়। যদিও এরপরেই মঙ্গল গ্রহের বিভীষিকার সঙ্গে শঙ্কুর পরিচয় ঘটে। এরা হলো মঙ্গল গ্রহের প্রাণী। তারা মানুষ বা জন্তু বা মাছ কোনোটাই নয়, অথচ এই তিনটের সঙ্গে কিছু কিছু মিল আছে। জন্তুটি লম্বায় প্রায় 3 হাত, এদের পা থাকলেও হাতের বদলে আছে ডানা, মুখ দন্তহীন। সংখ্যায় 200-300 এরকম জন্তুর হাত থেকে কোনো রকমে নিজেদের রক্ষা করে পালাতে সমর্থ হয়েছিল প্রফেসর শঙ্কু ও তার সঙ্গীরা। তো এই হলো।